হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে তুলে যাচ্ছি বিদেশের মধ্যে কিছু দামি ফ্রুটের নাম বলবো আজকে। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কোনো ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আসলে দুবাইয়ের মধ্যে এমন এমন কতগুলো দামি ফ্রুট আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় না হলে এগুলো দুই তিন হাজারের উপরে উপরে পড়ে, মানে টাকা দুই তিন হাজার টাকার মধ্যে পড়ে। তো আমি সেই ফ্রুট সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আসলে আপনাদের বিদেশের প্রতি একটা ধারণা পাল্টে যাবে। তো এখন আমার সামনে যে ফ্রুটটি দেখতেছেন এটা হচ্ছে আপনার গুয়াভা ইজিপ্ট। গুয়াভা ইজিপ্ট হচ্ছে মিশরের গুয়াভা। তো এটার দাম হচ্ছে আপনার প্রায় চোদ্দো, প্রায় বাংলাদেশে প্রায় এখানে চোদ্দো গ্রাম, বাংলাদেশে প্রায় আপনার পাঁচ এই ছয় সাতশো টাকার উপরে। এটা হচ্ছে আপনার পিকলি পিয়ার কোনো ইজিপ্ট, এটার দামও প্রায় আপনার বাংলাদেশে প্রায় এক হাজার টাকার কাছাকাছি। আর এটা হচ্ছে আপনার প্রোমোগ্রেনেট ইয়ামিনি, মানে প্রোমোগ্রেনেট ইয়ামিনকা, এটা হচ্ছে আপনার প্রায় পনেরো দেড়হাম বলতে আপনার বাংলাদেশে প্রায় অনেক টাকা, বাংলাদেশের আপনার না হলো প্রায় এক হাজার টাকার কাছাকাছি পড়ে। তারপর এটা হচ্ছে আপনার কাস্টার্ড আপেল লেবানন, এটা হচ্ছে আমরা যেটা আমরা বাংলাদেশ শরীফা বলি, অনেক সময় আমরা আতা বলি, আতা আর কি। এটাও বাংলাদেশে প্রায় অনেক টাকা পড়ে, প্রায় চৌচল্লিশ দেড়হাম মধ্যে আমরা অনেক টাকা। আর এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ফার্স্ট, ম্যাঙ্গো ফার্স্ট বাংলাদেশের আপনার দেড় হাজার টাকার কাছাকাছি, এটা প্রায় এক হাজার পাঁচশো টাকার কাছাকাছি পড়ে, প্রায় বিয়াল্লিশ দেড়হাম। এটা বিয়াল্লিশ দেড়হাম থেকে বেশি, তিয়াল্লিশ দেড়হাম প্রায়। এটা হচ্ছে আপনার পমিলো রেড, যেটা আমরা বলি বাংলা ভাষায় তরমুজ বলি সেটা। এটা আপনার এখানে অনেক দাম, আমাদের দেশের মধ্যে অনেক সস্তা পাওয়া যায়। আর এখানে এটা হচ্ছে একটা বারো দেড়হাম, তেরো দেড়হাম পরে প্রায় বাংলাদেশে প্রায় আপনার সাতশো টাকা এক পিসের দাম। মানে এটা হচ্ছে কেজি হিসাব, কিন্তু তাও পিস না, কিন্তু কেজি হিসাব। এটা হলে অনেক দাম পড়ে আরও। এটা হচ্ছে দুরিয়ান, এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার দুরিয়ান, এটা হচ্ছে অনেক প্রাইস। এটা বাংলাদেশে প্রায় আপনার দেড় হাজার টাকা দুই হাজার টাকার কাছাকাছি পড়ে কিলো। তো এটা একটা এক পিস নিলে কমপক্ষে দুই কিলো হয়, তো বাংলাদেশে প্রায় তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা পড়ে। আর এটা হচ্ছে আপনার পাপায়া বেবি থাইল্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ডের পাপায়া, এটা অনেক দাম। এটা প্রায় আপনার বিশ, এক এক পিস শুধু বিশ দেরাম, এক পিস বিশ দেরাম, একুশ দেরাম। এটা হচ্ছে আপনাদের যে অফারগুলো দেখা, এগুলো যেগুলোর নাম বলতে সেগুলো হচ্ছে আপনার অফারের, সেটার জন্য অফার যদি না দেয় তাহলে আর দাম বেশি হয়। এই পাপায়া বেবি থাইল্যান্ড অনেক দাম হয় আরও বেশি। এটা হচ্ছে অরেঞ্জ কারাগারা। এই কারাগারা বলতে অরেঞ্জ বলতে বোঝায় আমরা যেগুলা এই কমলা বলি সেটা না, কিন্তু এখানে আমরা মোসাম্বি বলি অনেকের দেশে, কিন্তু মোসাম্বিও না, এটা হচ্ছে ভিতরে লাল, এটা আমরা এখানে বলি কারাগারা, এখানে ভিতরে লাল, এটার দামও অনেক বেশি। আর এটা হচ্ছে আপ্রিকোট, ফ্রান্সের, ফ্রান্সের আপ্রিকোট, এখানে প্রায় আপনার চৌত্রিশ দেড়হাম, প্রায় পঁয়ত্রিশ দেড়হামের কাছাকাছি। বাংলাদেশে প্রায় আপনার এক হাজার বারোশো টাকা, মানে বারোশো টাকা তেরোশো টাকা পড়বে। আর দেখেন আমাদের দেশের মধ্যে ফুলকপি, মানে এটা কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার বলতে আমরা ফুলকপি আর কি বাংলাদেশের মধ্যে, কিন্তু এখানে বাংলাদেশের মধ্যে অনেক সস্তা। আর এখানে দেখেন একটা কলিফ্লাওয়ারের মূল্য আপনার প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা কেজি, শুধু কেজি দুইশো থেকে আড়াইশো টাকা। আর ফুল যদি হয় একটা অনেক দাম হয়।
যদি কেজি দুই তিনশো টাকা হয়, তা কেজি আড়াইশো টাকা হলে যদি একটা ফুল হয় প্রায় দুই কেজি হয়, তাহলে একটা ছশো টাকা সাতশো টাকার কাছাকাছি পড়ে। তো যাই হোক, সবাই আজকে যে ফ্রুটের নামগুলো বলছিলাম এগুলো হচ্ছে আসলে অনেক দামি ফ্রুট। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।